আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাব মিঠুকে একটা ঘর এনে দেব। আমার ছেলেরা মিঠুর ঘরে ঘরের জন্য খুবই বেকুল হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমাদের মিঠুকে সঙ্গে নিয়ে যাব। মিঠু, তোমাকে ঘর এনে দিব, তোমার কাছে কেমন লাগবে মিঠু? আব্দুল্লাহ রোজ, মিঠুকে কি ঘর এনে দিতে হবে?
জি আম্মু।
মিঠুকে সঙ্গে নিয়ে যেতে হবে? মিঠুকে হাতে নিয়ে বলো, মিঠু কি ঘর লাগবে নাকি?
মিঠু, তোমার ঘর লাগবে? মিঠু, আমি তোমার তোমার কি সত্যিই ঘর লাগবে বলো?
মিঠু চলো আমরা এখন ঘর আনতে যাব, মিঠুকে সঙ্গে নিয়ে চলো। মিঠু, মিঠু,
মিঠু, তোমার কি আনন্দ লাগতেছে ঘরের কথা শুনে?
মিঠু, সত্যি তোমার ঘর লাগবে? আমাদের মিঠু কিন্তু অনেক আনন্দিত। কাল থেকে মিঠু খুবই মন খারাপ করে আছে। শান্টুনিকে যখন হারিয়ে দিয়েছি, সে চাচ্ছে শান্টুনির সাথে হারিতে বসবে। এর জন্য আমার ছেলেরা বলতেছে, আম্মু চলো না আমরা মিঠুকে একটু ঘর এনে দেই। আজকে যাব মিঠুর জন্য একটা ঘর নিয়ে আসতে। এই যে আমাদের মিঠুকে সঙ্গে নিয়ে যাবো এখন। মিঠু, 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 মিঠু আসো, চলো। এই যে আমাদের মিঠু। মিঠু, মিঠু, তোমার কি ঘর লাগবে মিঠু?